নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব ভোটার কার্ড হারিয়ে গেলে কিভাবে খুব সহজে থানায় জিডি লিখবেন, সেটি আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা খুব সহজে থানায় কীভাবে জিডি লিখবেন সেটাই দেখতে থাকুন আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে একটি হোয়াইট পেজ নিতে হবে। হোয়াইট পেজটি নেওয়ার পর সবার উপরে আপনার টু the IC of যে থানার মধ্যে পড়বেন সে থানার নামটি দিবেন, তারপরে পিএস দিবেন এবং ঠিকানাটা দিবেন এবং জেলার নামটি লিখবেন। তারপরে ডান সাইডে ডেট লিখবেন। ডেট লেখার পর আপনারা নিচে চলে আসবেন, বিষয় লিখবেন, সাবজেক্ট ভোটার কার্ড হারিয়ে যাওয়ার আবেদনপত্র। তারপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর স্যার দিয়ে শুরু করবেন। স্যার কমা দিয়ে সবিনয় বিনীত নিবেদন এই যে আমি দেওয়ার পর আপনার নাম দেবেন, গ্রাম দেবেন, গ্রাম দেওয়ার পর কমা দিবেন, আপনার থানার এলাকার স্থায়ী বাসিন্দা দিয়ে দাঁড়িয়ে দিবেন। দাঁড়িয়ে দেওয়ার পর আপনার যে তারিখে ভোটার কার্ডটি হারিয়ে গেছে সে তারিখটি দিয়ে দিবেন। আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। আমার ভোটারের এপিক নাম্বারটি হলো, আপনার এপিক নাম্বারটি সরাসরি এখানে লিখে দেবেন। অনেক খোঁজাখুঁজির পরেও ভোটার কার্ডটি পাওয়া যায়নি, তাই মহাশয়ের নিকট আবেদন করতেছি, এই লেখাটি লিখে দেবেন। তারপর লিখবেন, নিচে চলে আসবেন, একটি প্যারা লিখবেন, অতএব মহাশয়ের নিকট আবেদন যে আমার ভোটার কার্ড পাওয়ার জন্য জিডি নাম্বার প্রদান করিয়া বাধিত করিবেন নিবেদন ইতি দিয়ে আপনার স্বাক্ষর দিবেন। স্বাক্ষর দেওয়ার পর আপনার পিতার নাম যদি হয় পিতা, মাতা হয় যদি মাতা, বা স্বামী হয় যদি স্বামী, স্বামীর নাম দেবেন। গ্রাম, পোস্ট অফিস, থানা, আপনার জেলা দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন। আপনার বাম সাইডে আরও বিস্তারিত কিছু লিখবেন। আপনার এপিক নাম্বারটা আবার দিবেন, এপিক নাম্বার দিলেন। এপিক নাম্বার দেওয়ার পর আপনার নেমটি ইংলিশে লিখে দেবেন, এখানে নাম, আপনার নেম দিলেন। আপনার পার্ট নাম্বার, আপনার ভোটের যে পার্ট নাম্বার থাকে সেই অংশ নাম্বার সেটা দিবেন। তারপরে সিরিয়াল নাম্বারটি দিবেন, আপনার ভোটার আইডির যে ভোটার তালিকাতে যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটি দিয়ে দিবেন। এই সমস্ত দেওয়ার পর আপনার জিডি লেখা কমপ্লিট হয়ে যাবে। জিডি লেখাটা সম্পূর্ণ করার পর, আপনার সিগনেচার করার পর আপনি এক কপি জেরক্স করে অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে থানায় উপস্থিত হবেন। গিয়ে আপনি থানায় জমা করবেন। অরিজিনাল কপিটি আপনার জমা রেখে দেবে এবং জেরক্স কপিতে রিসিভ করে আপনার সই করে আপনাকে ফেরত দেওয়া হবে। এইভাবে খুব সহজে আপনি জিডি লিখতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।